পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মহিষাদল ব্লকের তৃতীয় বার্ষিক সাধারণ সভা। উন্নয়নের পথে মানুষের সাথে বাংলার মামাটি মানুষের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা আদর্শকে পাথেয় করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন তাদের প্রিয় সংগঠনের মহিষাদল ব্লকে তৃতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় কুমুদিনী ডাকুয়া মুক্ত মঞ্চে। সভায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। উপস্থিত ছিলেন সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব মেদিনীপুর জেলা শ্যামল পট্টনায়ক। উপস্থিত ছিলেন মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী শিউলি দাস, ছিলেন সভাপতি মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেস সুদর্শন মাইতি, সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হলদিয়া মহকুমার সভাপতি নটরাজ গিরি। উপস্থিত ছিলেন সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব মেদিনীপুর জেলা শাখা দপ্তর সুরজিৎ শাসমল। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় সঞ্চালনা করেন মহিষাদল ব্লক কমিটির সভাপতি পিনাকি দাস। তেইশ জনের একটি ব্লক কমিটি নির্বাচিত হয়। তেইশ জনের কমিটি গঠন করেছেন। সভাপতি করেছেন প্রদীপ সাঁই, কার্যকরী সভাপতি হয়েছেন পিনাকি রঞ্জন দাস, সম্পাদক হয়েছেন তাপস দাস, কোষাধ্যক্ষ হয়েছেন শুভেন্দু ভৌমিক। সংবাদ মাধ্যমকে জানালেন জেলা কমিটির সভাপতি শ্যামল পট্টনায়ক। তিনি বলেন, এখনও অনেক রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন, তারা দোদুল্যমানতায় ভুগছেন। আমরা স্পষ্ট কথা বলতে চাই, আমাদের সংগঠনে কাজ করতে গেলে ঠিকমতো কাজ করুন, না হলে আমাদের সংগঠন করার দরকার নেই। আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি ব্লকে রাজ্য সরকারের কর্মচারী ফেডারেশনের সাধারণ সভায় আগামী নির্বাচনে সরকারি কর্মচারীদের কী কী করণীয় তার স্পষ্ট বার্তা দিলেন পূর্ব মেদিনীপুর জেলা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি শ্যামল পট্টনায়ক।
শহীদ পুরস্কার অর্পণ করব। সহকারী সভাপতি মহিষাদল পঞ্চায়েত করছি। আমাদের লোকপাট প্রধান আছেন আমাদের সুদর্শন বাবু, জিতু দাদা, আমাদের পঞ্চায়েত প্রেসিডেন্ট, আমাদের অমিতাভ রায় কর্মাধ্যক্ষ, আমাদের উপপ্রধান প্রদীপ মিত্র মহোদয়, উনিও। এছাড়াও যারা এখানে উপস্থিত আছেন সকলকে আমরা অনুরোধ করছি, নেতৃত্ববর্গ এসেছেন ব্লক, দয়া করে স্থান অর্পণ করুন। চক্রবর্তী মহোদয়, ওনাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ অর্পণ করবার জন্য। ছাত্র রাজনীতি করতেন এক সময়, দীর্ঘ অনুরোধ করছি শহীদ স্মৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করবার জন্য। পুষ্পার্ঘ অর্পণ করুন।
আমাদের সভার সভাপতি সম্মানীয় পিনাকি দাস মহোদয় মৌসুমী গজেন্দ্র মহাপাত্রকে চন্দ্রের ফোঁটা দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করব এবং উত্তরীয় শিক্ষা মান্না উদ্বোধক সম্মানীয় তিলক কুমার চক্রবর্তী মহোদয়কে, সভাপতি মহিষাদল পঞ্চায়েত সমিতি শিউলি দাস মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি চন্দনের ফোঁটায়। সুদক্ষিণা ব্যানার্জি এবং এরপর আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে এরপর আমরা বরণ করে করছে উদ্বোধক বিধায়ক সম্মানীয় তিলক কুমার চক্রবর্তী মহোদয়। বলবীর বলচির উন্নত মমশির শির নিহারি ওই শিখর হিমাদ্রি, বল মহাবিশ্বের মহাকাশধারী, চন্দ্র সূর্য গ্রহ তারাচারী, গোলক দোলক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় বিশ্ববিধাত্রী। বলবীর বল চির উন্নত মম। মঙ্গলদীপ প্রজ্বলন করছে তৃতীয় বার্ষিক সাধারণ সভায়।
সাহেব শুভেচ্ছা দিচ্ছে। আমরা সত্যিই গর্বিত। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি যেভাবে উনি পরিশ্রম পরিশ্রম করেন, সত্যি আমাদের ভাবা যায় না। তাই আমরা জোরে বিধায়ক সাহেবের সঙ্গে নামে একটা জোরে হাততালি হোক, একটু হাততালিটা বাড়ুক, এখনো জোরে হচ্ছে না কেন? ধন্যবাদ সকলকে। আচ্ছা, এবার জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত দিয়ে সভাটা শেষ হবে, তারপরে আপনার টিফিন নিয়ে সবাই বাড়ি ফিরবেন। এখন জাতীয় সঙ্গীত হবে, আপনারা একটু সবাই শান্ত হয়ে দাঁড়াবেন।
এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের মহিষাদলের গর্ব, মহিষাদল বিধানসভার বিধায়ক, উন্নয়ন ভূমিপুত্র মাননীয় শ্রী তিলক কুমার চক্রবর্তী মহোদয়, উপস্থিত শ্রীভাজন দক্ষ শ্রী শ্যামল পট্টনায়ক মহোদয়, উপস্থিত আছেন মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রধান লক্ষাটু অঞ্চল মাননীয় শ্রী সুদর্শন মাইতি মহোদয়। তাহলে আমি বলবো যে ঠিকঠাক আছে, কিন্তু আমি যদি মনে করি যে আমি বডি আছে, কারণ আমাকে এই সরকারের দ্বারাই আমাকে চলতে হবে, এখানেই আমি বাংলা কাজ করা সরকারের স্টেটের যে সরকার চলছে সেই সরকারের মনোভাবাপন্ন হতে হবে, তার প্রকল্পগুলো তার কাজ করতে হবে এবং কিছু কিছু জায়গায় সুবিধা তো নিতেই হয়, সেই সুযোগ সুবিধাগুলো আছে বিভিন্ন জায়গায় আপনারা জানেন, সেটাকে নেয়ার জন্য, পিঠ বাঁচানোর জন্য, সেটার জন্য আমরা যদি এই দলে নাম লিখিয়ে থাকি সেটা তাহলে আমাদের খুব কষ্টের কারণ হবে, আমার দুঃখের কারণ হবে। আমি শুধু বলবো মহিষাদল ব্লক, অন্য কোনো ব্লকের কথা আমি বলবো না, ভাববো না। আমার ব্লকে আমাদের যে বিধায়ক এখন আছে, যার অভিজ্ঞতা আমাদের সম আমরা মহিষাদলের অভিভাবক হিসেবে আমরা মনে করি, তার প্রত্যেকটা অলি গলি, প্রতিটা বাড়ি, প্রতিটা রাস্তাঘাট সব কিছু যার নখদর্পণে, তিরিশ বছর যার রাজনৈতিক জীবন, তিনি বিরোধী দলনেতা হিসেবে সিপিএম এর আমলে কাজ করে এসেছেন, তিনি আমাদের বিধায়ক। তিনি যেভাবে কাজ করছেন এখন, আগে যা হোক সহসভাপতি হিসেবে কয়েকটা টার্ম বিরোধী নেতা হিসেবে কাজ করেছেন, আমরা মনে করি নিশ্চয়ই ছাব্বিশ সালে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আস্থা ভরসা আছে, উনি নিশ্চয়ই উনি আমাদের প্রার্থী হবেন। এবং আপনারা জানেন ওনার কাছ থেকে কি সহযোগিতা প্রত্যেকেই, সার্বিক কেন ব্যক্তিগত প্রত্যেকের বাড়ি প্রতিটা মানুষের জন্য উনি যেভাবে পরিশ্রম করে কাজ করেন, আমাদের সরকারি কাজ চালানো যতটা না ওনাকে এখন পাই, বেশিরভাগ মানুষের সমস্যা সমাধান, ডাক্তার দেখানো, ট্রিটমেন্টের জন্য যেভাবে হলদিয়া ব্লক, মহিষাদল ব্লক একাধিক প্রত্যেকটা রাত্রি বারোটা একটা পর্যন্ত যে মানুষটা পরিষেবা দেয়, আমি আশা করবো আপনাদের সেই কাজ আপনারা করবেন। আমাদের যে সরকার ছাব্বিশ সাল সামনে রেখে আপনারা আমার দলের হয়ে কাজ করবেন, নিশ্চয়ই আপনারা আপনাদের গাইডলাইন অনুযায়ী, আপনাদের নিয়ম, আপনাদের যে নিয়ম আছে তার নিয়মকে লঙ্ঘন করে কোনো কাজ করতে বলবো না। কিন্তু আমাদের যারা জনপ্রতিনিধি হয়েছে এবং যারা জনগণের পরিষেবা আপনারা দেন এবং আপনারা ভালো কাজ করলে আমার মহিষাদল ব্লক আমরা জেলার কাছে ভালো জায়গায় যাব, এক নম্বরে হবো সেটা আপনারা কাজ করবেন, এটাও আমাদের জানি। সব জায়গায় কন্যাশ্রী, এই চাইল্ড ম্যারেজ হচ্ছে। মহিষাদল ব্লকে এক নম্বর ডিএম স্যার শুধু বলেন, মহিষাদল আপনারা শিক্ষিত, সব দিক থেকে শিক্ষা দীক্ষায় এগিয়ে, আপনারা কেন দেখেন না এই বাল্য বিবাহ হচ্ছে? তাহলে এইগুলো তো আমাদের সকলকে দেখতে হবে। শুধু আমরা জনপ্রতিনিধি হয়েছে আমাদেরকে বললে হবে না, সমস্ত আশা দিদিরা আছে, আইসিডিএস আছে, ভিআরপি ম্যাডামরা আছে, তাহলে সবাইকে দেখতে হবে এইগুলো। সরকারি যারা আধিকারিক আছেন তাদেরকেও আমাদের পাশে সাহায্য করতে হবে। সকলের মিলিত প্রচেষ্টায় আমার মহিষাদল ব্লক এগিয়ে যাবে। আপনারা নিশ্চয়ই সেই কাজগুলো করেন এবং করার জন্য আমার তরফ থেকে অনুরোধ এবং আহ্বান জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবে, নিশ্চয়ই আপনারা সেই কাজই করবেন। এই অনুরোধ আহ্বান জানিয়ে ফেডারেশন আপনারা দীর্ঘজীবী হোক, ফেডারেশনে আরো বেশি মানুষ আসুক, আরো বেশি যুক্ত হোক। বিজেপি সিপিএম তো নিশ্চিহ্ন হয়ে গেছে, দেখাই যায় না, তবুও তাদের ঝান্ডা ঘুরায়, ঝান্ডাতে বেশি এগিয়ে, কিন্তু মানুষের কাজ কোথায়? আজকে চব্বিশ বছর ছিল, তারা একটা বিধায়ক নেই, দেখা যাচ্ছে না। বিজেপিকে আপনারা তলে তলে সমর্থন করবেন। বিজেপির কি অবস্থা, বিজেপি কি করছে, জাত পাতের বিচার, আজকে কি দাঙ্গা লাগাচ্ছে, নিজেরা ঠাকুরের পা ভেঙে হাত ভেঙে দিয়ে বলছে এরা তৃণমূল লোক করছে। এই সমস্ত নোংরামি এইগুলোকে বন্ধ করতে হবে। এবং সকলকে বলবো, আপনারা যারা আছেন, আপনাদের বললে কিছু হবে না, আপনারা বলবেন আমরা সরকারি কর্মচারী, সত্যি তাই। কিন্তু সকলকে বলবো এইরকম জায়গায় পা দেবেন না, এই প্ররোচনামূলক জায়গায় যাবেন না, আপনারা সঠিকভাবে কাজকর্ম করবেন। আমরা বলবো আপনাদের পাশে আমরা আছি, সরকারি কাজে আপনারা সঠিকভাবে কাজ করুন। আমার ব্লক, আমার বিধানসভা অনেক দূর এগোবে এবং এক নম্বরে যাবে, সেই কাজই করবেন। এই অনুরোধ আহ্বান জানিয়ে শেষ করছি।
তিলক চক্রবর্তী মহোদয় আছেন, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শিবলি দাস আছেন, সহসভাপতি, জেলা পরিষদের সদস্য সদস্যা, গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন মহকুমা এবং জেলার এক ঝাঁক নেতৃত্ববৃন্দ। এত নেতৃত্ব আছেন এবং সর্বোপরি আমরা আমাদের ভাতৃপ্রতীক সংগঠন শিক্ষক সংগঠনের জেলা সভাপতি পেয়েছি সুমনবাবুকে। আমরা অনেক শুভানুধ্যায়ীকে আমরা আজকে মঞ্চে পেয়েছি, আমরা গর্বিত, আমরা আহ্লাদিত।
এতজন অতিথি আছে, আমি এক এক করে আর নাম না বলতে পারার জন্য দুঃখ প্রকাশ করছি। আমাদের মধ্যে সদ্য পেনশনার্স অ্যাসোসিয়েশন, পেনশনার্স শাখা যেটা অবসর করার পর আমরা যারা পেনশন হব তার সংগঠনের রাজ্যের সহসভাপতি আছেন নীলকান্ত নায়ক, ভরতপ্রসাদ চক্রবর্তী, এই এলাকার মানুষ রঞ্জিত দাসও আছেন। আমি আমাদের জেলা শাসক দপ্তর ইউনিটের প্রেসিডেন্ট সুরজিৎ শাসমল আছে, জেলা পরিষদের এই এলাকার ছেলে মুস্তাফা আলী আছে, তমলুক মহকুমার আমাদের সুদীপ্ত আছে, আমাদের আরএমসি জাকির আছে, এই মহকুমার সভাপতি নটরাজ গিরি আছে, কার্যকরী সভাপতি সুজয় পন্ডা আছে, এবং আমাদের এই মহকুমার যতগুলো ব্লক, নন্দীগ্রাম এক ব্লকের যেমনভাবে অম্বিক আছে, তেমনি রেয়াপাড়া এক ব্লকের সভাপতি সুদীপ আছে, হলদিয়া ব্লকের অনুপ আছে, আমরা সুতাহাটা ব্লকের সুব্রত বক্সি আছে। টোটাল আমরা এই মহকুমার যারা ব্লকের নেতৃত্ব দিই তার প্রত্যেকে এই জায়গায় আছে। আমরা যারা কর্মচারী ফেডারেশন করছি, আজকে আমাদের সুদর্শন বাবু থেকে সভাপতি বলছিলেন, আমি আপনাদের কাছে বিনয়ের সঙ্গে একটা কথা বলবো যে এই সরকারটার নাম মুখ্যমন্ত্রী বলেছেন মামাটি মানুষের সরকার, যেমন ভাবে পরিবর্তনের সরকার। পরিবর্তন কি? পরিবর্তন কি কোনো শব্দে? পরিবর্তন আমাদের শব্দে, আমাদের ব্যবহারে, আমাদের আচরণে, আমাদের কাজের গতি বলবে। পূর্বে একশো শতাংশ কর্মচারী দপ্তরে কাজ করত, কিন্তু দশ শতাংশ তখন ডেভেলপমেন্টের কাজ ছিল না। কিন্তু এটা আমরা মানি যে এখন পঞ্চাশ শতাংশ কর্মচারী নিয়েও সারা পশ্চিমবাংলায় এত প্রকল্প, জন্ম থেকে মৃত্যু প্রত্যেকটা পরিষেবা কিন্তু এই পঞ্চাশ শতাংশ কর্মচারীরা দিচ্ছে সুষ্ঠু এবং সুনৈতিকভাবে। পাড়ায় গিয়ে পাড়ায় সমাধান করবে আমরা কিন্তু ভাবতে পারিনি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পগুলো এসেছে এবং প্রকল্পগুলো আসার পর একটা জিনিস আমরা উপলব্ধি করেছি, সাধারণ মানুষের আজকে যে হয়রানির ব্যাপার ছিল অফিসে অফিসে এসে, হয়রানিটা অনেক জায়গায় কমে গেছে। আমরা দেখি আজকে স্বাস্থ্যসাথী নিয়ে যেভাবে উপকৃত হচ্ছে, অর্থাৎ আমি একথা বলতে চাইছি যে পশ্চিমবাংলার যতগুলো প্রকল্প আছে, প্রকল্পের কারিগর আমরা কর্মচারীরা। আজকে আপনারা বলবেন আমরা কর্মচারীরা আমাদের জন্য মুখ্যমন্ত্রী কি ভেবেছেন, কি করেছেন। আমরা বলি কর্মচারী সংগঠন তিনটে মূল স্তম্ভ, তিনটে মূল শক্তির উপর দাঁড়িয়ে থাকে: কর্মচারী নিরাপত্তা, কর্মচারীর মর্যাদা, কর্মচারীর অধিকার বোধ। এই তিনটে স্তম্ভের উপর যেখানে দাঁড়িয়ে থাকে কর্মচারীর মর্যাদা বলতে বলি যে আজকে কোনো আধিকারিক থেকে কর্মচারীকে পাড়ার কোনো এলসিএস এর মতো নেতারা এসে অফিসে চোখ রাঙায় না। আগে আমরা ব্যঙ্গ করে বলতাম, তিলক আগে বলতো যে ডব্লিউবিসিএস অফিসারের থেকে এলসিএস এর ক্ষমতা বেশি, কারণ ডব্লিউবিসিএস অফিসার এলসিএস না বললে এতটুকু কলম চালাতে পারত না। আজকে মুখ্যমন্ত্রী বলছেন না, প্রশাসনের আধিকারিকদের মর্যাদা দিতে হবে। প্রশাসনের কর্মচারীরা আমরা মর্যাদা পেয়েছি। আজকে কোনো রাজনৈতিক নেতৃত্ব প্রশাসনের মধ্যে না করায় না, তারা আমাদেরকে চোখ উঁচিয়ে আঙুল উঁচিয়ে কথা বলে না, তারা আমাদের সঙ্গে সম্মান দিয়ে কথা বলে, আমরা পারস্পরিক সহযোগিতা দিই। আজকে যদি বলেন নিরাপত্তার প্রশ্নে, আজকে বিগত দিনে যখন বাম সরকার ছিল, দপ্তরের মধ্যে কর্মচারীরা আক্রান্ত হতো। আপনারা যদি ইনকলাব জিন্দাবাদ বলেন তো আপনার অফিসে এসে ব্যাগটা সুরক্ষিত থাকবে না, আপনার ট্রান্সফার পোস্টিংটা সুরক্ষিত থাকবে না। আজকে এইরকম একটা নিরাপত্তাহীনতার মধ্যে কর্মচারীরা ভুগত। অধিকারগত পদের বিষয় নিয়ে বলতে গেলে বলতে হয়, নিশ্চিতভাবে আমাদের নিয়ে কিছুটা প্রাপ্তি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে আমাদের সময় সুযোগ করে নিশ্চিতভাবে তিনি দিয়ে দেবেন।
আগামী সাতাশ তারিখ বড় রথ, আগামী পাঁচই জুলাই উল্টো রথ, তার আমন্ত্রণ জানাচ্ছি রথের রশ্মি স্পর্শ করে পূর্ণ অর্জন করার জন্য। আগামীকাল দুপুর বারোটায় সড়ক পথেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার উদ্দেশ্যে যাবেন। সেখানে তিনি এবারে আবার রথযাত্রার শুভ সূচনা করবেন। আমরা যাদের সম্ভব হবে তারাও সেখানেও যাবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলার প্রতিটি বাড়িতে বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ পৌঁছে যাবে। আমরা প্রথম পর্যায়ে একদিন মহিষাদল ব্লকের জগন্নাথ দেবের প্রসাদ প্রায় সাড়ে বারো হাজার পরিবারকে পৌঁছে দিয়েছি। আগামীকাল সকাল থেকে আবার প্রত্যেকটা ডিলারের মাধ্যমে এই জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হবে। যারা এসেছেন, যারা যাদের পরিবার এখনো প্রসাদ গ্রহণ করেননি, তারা যেন আগামীকালই ডিলারদের কাছে উপস্থিত হয়ে প্রসাদ গ্রহণ করেন। এবং আপনারা যারা এসেছেন সংগঠনগতভাবে আপনারা এটা মানুষের আশেপাশে জানিয়ে দেবেন, যারা প্রসাদ গ্রহণ করেননি তারা যেন এসে আগামীকালই ডিলারদের ওখান থেকে প্রসাদগুলো গ্রহণ করেন। আমরা যত তাড়াতাড়ি সম্ভব ব্লক থেকে ডিস্ট্রিবিউট করার উদ্যোগ নেব এবং সকাল থেকেই আমরা প্রত্যেকটা ডিলারের কাছে প্রসাদ পেয়ে যাব। যারা যারা নেননি তারা অবশ্যই আগামীকাল প্রসাদ গ্রহণ করবে। আজকের এই মহিষাদল ব্লকের ফেডারেশনের আয়োজনে শ্যামল সহ, পিনাকী বাবু সহ, প্রদীপ সাই সহ, লক্ষ্মণবাবু সহ যারা দীর্ঘদিন মহিষাদল ব্লকে নেতৃত্ব দিয়েছেন, রঞ্জন থেকে আরম্ভ করে যারা যারা আছেন প্রত্যেকে, এবং বিশেষ করে যার অনুপ্রেরণায়, যার নেতৃত্বে শুধু পূর্ব মেদিনীপুর নয়, রাজ্যের বিভিন্ন জেলায় এই ফেডারেশনকে সংগঠিত করছে। যেমন রাজ্য স্তরে প্রতাপবাবু আছেন, তেমনি আমার সতীর্থ বিধায়ক মন্ত্রী যোগ্য নেতৃত্ব মানসবাবু আছেন, মানবরঞ্জন ভূঁইয়া মহোদয়। তাদের নেতৃত্বে সারা রাজ্য জুড়ে ফেডারেশন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তার একটি প্রমাণ গতকালের নির্বাচনে আপনারা লক্ষ্য করেছেন। তাই সেই শ্যামলকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে প্রথম পর্যায়ে আপনাদের ট্রান্সফার হয়েছে, অনেকের সঙ্গে আপনাদের পরিচিতি হয়নি, আপনারা আমাদের ব্লকের নেতৃত্বদেরকে চেনেন না, আপনাদেরকে অনেকেই আমরা চিনি না। তাই প্রথম পর্যায়ের একটা পরিচিতি সভা এবং ব্লক পর্যায়ের সম্মেলন করে আমরা আরো সুন্দর করে যাতে ব্লককে চালাতে পারি, সংগঠন মজবুত করতে পারি, সেই উদ্যোগ, সেই ইচ্ছা, সেই প্রস্তাব আমাদের জেলা সভাপতি শ্যামল পট্টনায়ক আমাদের দিয়েছিলেন। আমরা বললাম কোনো অসুবিধে নেই। হলদিয়াতেও কদিন আগে সম্মেলন হয়েছে আমার বিধানসভার অধীন, আবার আজকে মহিষাদল ব্লকে হচ্ছে। আমি বিধানসভা থেকেই সরাসরি এসেছি এবং আগামীকালও বিধানসভায় আমাকে যেতে হবে। কিন্তু আমাদের যে উদ্দেশ্য নিয়ে সভা, সেই সভায় এক ঝাঁক নেতৃত্ব আছে। এত বড় মঞ্চ ছিল বলেই এতজন নেতৃত্বকে বসানো সম্ভব হয়েছে। বীর বীরাঙ্গনা কুমুদিনী ডাকুয়ার নামে এই মঞ্চ, সেই মঞ্চে এক ধার থেকে ছবিলাল মাইতি থেকে আরম্ভ করে, সুমন সাঁতরা থেকে আরম্ভ করে, রাখাল মন্ডল থেকে আরম্ভ করে, আমেদা থেকে আরম্ভ করে, পূর্ণেন্দুদা জেলা পরিষদের সদস্য, জেলা পরিষদের সদস্য, সাথে সাথে বিভিন্ন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা আছেন, প্রধানরা আছেন, বিভিন্ন অঞ্চলের সভাপতিরা আছেন, আছেন বর্ষিয়ান নেতা পঞ্চায়েত সমিতির সহসভাপতি সৌম্যবাবু উপস্থিত আছেন, আমাদের ব্লকের অভিভাবক, ব্লকের সভাপতি, লোকঘাট গ্রাম পঞ্চায়েতের দীর্ঘদিনের প্রধান, এনজিও করা ব্যক্তিত্ব সুদর্শন মাইতি মহোদয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মহিষাদল ব্লকের সাধারণ সভা ছিল, যেটা সম্মেলন আকারেই আমরা বলে থাকি। আজকের সেই সম্মেলনে আমাদের প্রায় সাড়ে চারশোর উপর কর্মচারীর উপস্থিতি হয়েছে এবং আমাদের আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন এই এলাকার মহিষাদল বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় তিলক চক্রবর্তী মহোদয়, সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং দলের এই ব্লকের সভাপতি ছিলেন সুদর্শনবাবুও ছিলেন এবং সর্বোপরি আমরা পঞ্চায়েত সমিতি যারা কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, যারা আমাদের মামাটি মানুষের নির্বাচিত সরকারের সমর্থক, তারা প্রত্যেকেই ছিলেন এবং সর্বোপরি আমাদের কর্মচারীরা ছিলেন। আমাদের ফেডারেশনের হলদিয়া মহকুমা কমিটির সভাপতি ছিলেন, আমাদের জেলা কমিটির নেতৃত্বরা ছিলেন। সকলের থেকে আজকের আমাদের এই সাধারণ সভায় সম্মেলনটা সম্পন্ন হল।
সবাই মূলত কোন কোন বিষয়গুলো উঠে এলো আপনাদের?
আমরা মূলত যে কথা বললাম যে কর্মচারীদেরকে গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে বিভ্রান্ত করা হচ্ছিল। অনেকে বলছিল যে কেন্দ্রীয় সরকারের সমভাবাপন্ন সরকার যদি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসীন হয়, কর্মচারীরা নাকি হাতে দুটো করে লাড্ডু পাবে। কিন্তু পশ্চিমবাংলার অভিজ্ঞতার নিরিখে কর্মচারীরা বুঝেছে যে এখানে যতগুলো কেন্দ্রীয় প্রকল্প চলতো, একের পর এক প্রকল্প বন্ধ হচ্ছে, কর্মচারীরা কর্মহীনতায় ভুগছে এবং কোভিড পিরিয়ডে একমাত্র পশ্চিমবঙ্গের সরকার কর্মচারীদের পূর্ণ বেতন দিয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের করে একদিনের বেতন কেটেছে। একমাত্র ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলা যেখানে কর্মচারীদের পেনশন আছে এবং মাস পয়লা প্রত্যেকে বেতন পায়, যে ব্যবস্থাটা ভারতবর্ষের অন্যান্য রাজ্যে নেই। তাই সেই জায়গায় দাঁড়িয়ে অভিজ্ঞতার নিরিখে পশ্চিমবাংলার মানুষ একটা জিনিস বুঝেছে যে না, মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা আমাদের রাখতে হবে, তার শক্তিকে আমাদের বাড়াতে হবে। এবং শক্তি বাড়াতে গিয়ে দেখেছেন গতকাল কালীগঞ্জ যে উপনির্বাচন হয়েছে, সেই নির্বাচনে সেখানে ব্যাপক হারে আমাদের নির্বাচনে কর্মচারীরা সেখানে সরকারকে সাপোর্ট করেছে, পোস্টাল ব্যালটে মামাটি মানুষ সরকারের পক্ষে সমর্থন গেছে। এই জয় মাননীয় মুখ্যমন্ত্রীর জয়, এই জয় মা মাটি মানুষের জয়। এই জয়ের মূল কারিগর আমাদের সাংগঠনিক ক্ষেত্রে আমাদের ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া আমাদের চেয়ারম্যান এবং আমাদের রাজ্য আহ্বায়ক সম্মানীয় প্রতাপ নায়ক। তারা সাংগঠনিক দূরদর্শিতার মধ্য দিয়ে এবং কর্মচারীদের কাছে কর্মচারী পরিষেবা এবং সরকারের কথাবার্তা পৌঁছে দেওয়ার কারণেই কর্মচারীদের মনে এই আস্থা এসছে।
মহিষাদল ব্লকে ফেডারেশনকে শক্তিশালী সাংগঠনিক শক্তি বাড়াতে কী কী পদক্ষেপ নেবেন?
আমরা আজকের উপস্থিতিতে প্রমাণ হয়ে গেছে যে এই ব্লকে কর্মরত প্রায় পঁচানব্বই শতাংশ কর্মচারী আজকের উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে বলে রাখি, এই কর্মচারীদের বাইরে যারা আছেন তারা নিশ্চিতভাবে এখনও আমাদের কর্মচারীদের প্রতি আমাদের যে সহানুভূতি এবং ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ ব্যবহার, কারণ আমরা বারবার বলি বিগত দিনে বাম সরকারের সময় তৎকালীন সময় যারা সংগঠন করতেন তারা কর্মচারীদেরকে যে চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে যে সংগঠনটা করতেন, আজকের কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কর্মচারীদের পাশে থেকে বন্ধুসুলভ আচরণের মধ্য দিয়ে তাদেরকে কাছে টেনে নিচ্ছে। তাই সেই জায়গায় এখনও পর্যন্ত যেসব কর্মচারী আমাদের সান্নিধ্যে আসেননি, আগামী দিন তারা আমাদের সান্নিধ্যে আসবেন, এই প্রত্যাশা আমরা রাখছি।
বলার সময় বলছে দ্বিচারিতা করা যাবে না, ডবল সিম ব্যবহার করা যাবে, তাহলে কি কর্মচারীদের মধ্যে কোনো দ্বিচারিতা দেখছেন?
নিশ্চিত আমরা যে কথা আপনাদেরকে বললাম যে গত লোকসভা নির্বাচনে আমরা পোস্টাল ব্যালটে অঙ্কের নিরিখে এই লোকসভায় পিছিয়েছিলাম, সেই জায়গায় নিশ্চিতভাবে আমরা আমাদের ঘাটতি আছে এটা আমরা মানি, কারণ আমরা সেই জায়গায় কর্মচারীদের তখন তো একটা আমরা বলেছি বারবার যে তখন কর্মচারীকে বিভ্রান্ত করা হয়েছিল যে তোমাদেরকে ডবল ইঞ্জিনের সরকার যদি দেওয়া যায়, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপি সরকার রাজ্যেও যদি তাদের সমভাবাপন্ন দলকে জেতানো যায় তাহলে কর্মচারীরা নাকি সুযোগ পেয়ে যাবে। কিন্তু কর্মচারীরা উপরন্তু দেখেছে কর্মচারীরা পশ্চিমবাংলার প্রাপ্য উন্নয়নের টাকা দেয়নি এবং কর্মচারীরা তাদের নিরাপত্তাহীনতায় ভুগেছে। একটা জিপিতে বিজেপি ক্ষমতায় পেয়ে গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মচারীরও চাকরি কেড়ে নিচ্ছে। তাই কর্মচারীরা ভেবেছে যে না, কর্মচারীদেরকে সতর্ক থাকতে হবে মামাটি মানুষের সরকারের ক্ষেত্রে। এক্ষেত্রে যারা বিভ্রান্ত হয়েছিল তাদেরকেই আমরা বলেছি যে ফেডারেশন করব, অথচ বাইরে গিয়ে অন্য সংগঠনের সঙ্গে সহযোগিতা করব, এটা করা যাবে না। এটা সাংগঠনিক আমাদের নির্দেশিকা এবং এই নির্দেশিকা নিশ্চিতভাবে তারা মেনে নেবে। এই মেনে নিয়ে আগামী দিন এই দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে এই জেলায় বিপুলভাবে মামাটি মানুষের সরকারের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে কর্মচারীরা তাদের রায় উজাড় করে দেবে তাদের পরিবার সমেত।
নামটা জিনিস।
শ্যামল পট্টনায়ক, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের তেইশ জনের আমরা ব্লক কমিটি আজকের এখানে এসেছি, তিনজন আহ্বায়ক দিয়ে আমাদের ব্লকের সভাপতি হয়েছেন আমাদের প্রদীপ সাই, কার্যকরী সভাপতি হয়েছেন পিনাকি দাস এবং সম্পাদক হয়েছেন তাপস দাস এবং ট্রেজারার হয়েছেন শুভেন্দু ভৌমিক সহ।
রাজ্য কর্মচারী সংগঠন তিল তিল থেকে তিলোত্তমায় পরিণত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে আসার পরে রাজ্য কর্মচারী ফেডারেশন সংগঠন বুঝেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারবে আমাদের স্বার্থ সুরক্ষিত করতে। তাই দিনের পর দিন এই সংগঠন মজবুত হচ্ছে। আমার বিশ্বাস মহিষাদল ব্লকে আমরা প্রদীপ সাঁই, তাকে আমরা এই ব্লকের দায়িত্ব দেওয়া হয়েছে, ব্লক সভাপতি করা হয়েছে। শ্যামলবাবু সহ জেলার নেতৃত্বরা তারা থেকে এটা করলেন। আমার বিশ্বাস তাদের নেতৃত্বে মহিষাদল ব্লকের কর্মচারী ফেডারেশন অত্যন্ত শক্তিশালী হবে। এর আগেও শক্তিশালী ছিল, আমার বিশ্বাস আরও বেশি শক্তিশালী হবে। আগামী দিনে নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণিত হবে যে কর্মচারী সংগঠন এখন কোন জায়গায় পৌঁছেছে। আমার বিশ্বাস কর্মচারী সংগঠন বুঝেছে যে ভারতীয় জনতা পার্টি স্বার্থ সুরক্ষিত করতে পারবে না, সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছে, কংগ্রেস নেই, চোখেও দেখা যায় না, অর্থাৎ তৃণমূলই পারবে, মমতা বন্দ্যোপাধ্যায় পারবে আমাদের স্বার্থ সুরক্ষিত করতে। তাই কাতারে কাতারে মানুষ যারা অন্য দলে নাম লিখিয়েছিল তারা এসে আমাদের দলে অংশগ্রহণ করছে, আমাদের সংগঠনকে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।